আজ বৃহস্পতিবার ছাব্বিশে কার্তিক দু হাজার পঁচিশ সালের তেরোই নভেম্বর তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রৌং স গুরাবে নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আমাদের বিবাহিত জীবন, আমাদের বিবাহ, সন্তান সন্ততি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, আধ্যাত্মিক চিন্তন চেতনা, শরীরের ওজন, নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি ঐশ্বর্য, এগুলির ধারক কারক বাহক গ্রহ বৃহস্পতি। আবার banking sector, financial sector, travel tourism industry, export import industry, spiritual industry এবং এর সাথে সাথে আমাদের টিচিং প্রফেশন, এডুকেশন ইন্ডাস্ট্রি সবই কিন্তু জুপিটারের কারক তত্ত্বের মধ্যেই পড়ে। আর বর্তমানে বৃহস্পতি সুদীর্ঘ বারো বছর পর উচ্চস্থ হয়েছেন এবং তিনি কিন্তু সম্প্রতি বক্রিয় হয়েছেন, জুপিটার রেট্রোগ্রেডও হয়েছেন এবং অতিচারীও হয়েছেন। তাহলে খুব খুব বৃহস্পতির বীজমন্ত্র জপ করুন, হলুদ রঙের বস্ত্র পরিধান করুন। আজ হলুদ রঙের জিনিস হতদরিদ্র গরিবদের মধ্যে গিফট বা দান করতে ভুলবেন না। কোনো মন্দিরে শরীরের ওজনকে দশ দিয়ে গুণ করে তত গ্রাম আপনারা ছোলার ডাল দান করে দিন দিনের বেলা। এটি আপনাদের গুরুতত্ত্বকে বৃদ্ধি করবে, প্রোটেক্টেড থাকবেন। আর একই সাথে বলবো, যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। গুরু বিনা এ জীবন কিন্তু এক প্রকার অন্ধকার। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে four point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই কিন্তু অতিবাহিত হতে চলেছে। কোথায় কি কথা বলছেন, কেন বলছেন, কি জন্য বলছেন, কিভাবে বলছেন, ভেবেচিন্তে বলুন। আপনার মতামতগুলি আপনার মনের অজান্তেই কিন্তু কারোর অনুভূতিকে আহত করতে পারে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তিও কিন্তু আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, তবে আয় ইনকামও বাড়বে, কিন্তু যেহেতু খরচ বাড়ছে সঞ্চয়ে ঘাটতি পড়তে পারে। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করতে হবে। আপনার নিজের করা কর্মের কৃতিত্ব অন্য কেউ কিন্তু নিয়ে চলে যেতে পারে। নিজের মনকে নিয়ন্ত্রণে রাখুন। মনের কথা শুনে মূল্যবান সময় যেন নষ্ট করবেন না, এমনটি আপনারা আজ করতেও পারেন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। আর কাজের জায়গাটি কিন্তু প্রেম, বন্ধুত্ব, শত্রুতা বা কোনো সম্পর্ক করবার জায়গা নয়। সম্পর্ক করার ইচ্ছা হলে অফিসের বাইরে গিয়ে করুন, তা না হলে বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনাদেরকে বজায় রাখতে হবে। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। স্বামী স্ত্রী একে অপরের স্বাস্থ্যভঙ্গের যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে, নজর প্রদান করুন।
পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবার এবং বন্ধুবান্ধবদের সাথে আজকের দিনটি কোয়ালিটি টাইম পাসের মধ্য দিয়ে আপনারা কিন্তু অতিবাহিত করতেই পারেন।